লবণ দিয়ে হচ্ছে মাংসটাকে আজকে শুধুমাত্র লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো, কারণ আমার ঘরে আজকে লেবু নাই, যার কারণে লেবুর রসটা দিতে পারলাম না। ছেলেকে বলছিলাম লেবু আনতে, ছেলে গিয়ে দেখে দোকান বন্ধ। এখন লেবু ছাড়াই হচ্ছে শুধু লবণ দিয়ে ম্যারিনেট করে নিলাম, পরে হচ্ছে ভেজে নিব।
মাংস।
আমি কিন্তু দেখেন মুরগির গলা সব দিয়ে দিচ্ছি রোস্টের মধ্যে। এটা হচ্ছে ফ্রাই করার পরে যখন রোস্টটা করা হবে তখন কিন্তু খেতে খুব ভালো লাগে, এজন্য হচ্ছে আমি এটা আলাদা রেখে দিই না, এটা হচ্ছে দিয়ে দিচ্ছি। রোস্টের জন্য মশলা বা ব্লেন্ডার করবো ভাবছিলাম, কিন্তু কারেন্ট চলে গেছে। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তার জন্য, আর এটা হচ্ছে আমি এমনি তো আলাদা আমার রোস্টের মশলা আছে ওইটা তো দিবই, কিন্তু একটু বাদাম দিব, চীনা বাদাম, আদা, পেঁয়াজ, টমেটো। বাট কারেন্ট চলে গেছে, এখন নিজেকে বেটে রান্না করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে কঠিন অবস্থা। পেঁয়াজ রসুনটা একসাথেই আমি একটু আবার রসুন দিই, কারণ আমি হচ্ছে রোস্টটা আজকে রান্না করবো একদম ঘরোয়া আমার মতো করে, যেটা আমার মা বাসায় রান্না করতো আগে বাড়িতে, ওইভাবে রান্না করবো। আর এই পেস্টটা দেব। ওটাকে একটু ঘি দিয়ে দিলাম।
করতেছি।
একটু পুশ কর। আমার খাবার রেডি। কার কার পছন্দ চলে আসতে পারেন, আপনাদের জন্য তৈরি করা হলো, সবাই খেয়ে যান।